এই যে আমরা সিনেমা দেখতে এসেছি আজকে, সবাই মিলে এসেছি আজকে সিনেমা দেখতে। আমরা কোন সিনেমাটা দেখবো? এইটা না প্রণব দা? এইটা দেখবো তো? এই যে এই সিনেমাটা দেখবো আজকে, 4টেই শো। টিকিট কাটতে গেল আর সব যাচ্ছে এখন বাবার মাথায় জল ঢালতে। কি চিৎকার করছে দেখো। কোথায় গেল মা? ঢুকছে এখন, এখন ঘুরে বেড়াচ্ছে। টিকিট কেটে এখনো আসেনি। এই দোকানটা ছিল না, নতুন হয়েছে না? সব বাচ্চাদের খেলনা। সব ভোলে বাবার যাচ্ছে। কিউটি, কি আনন্দ করতে করতে যাচ্ছে সব ভোলে বাবার মাথায় জল ঢালতে। কতটা হাঁটবে বলতো এখান থেকে? সেই নব ইয়েতে শিবনিবাস যাচ্ছে সব। দেখ ঘোড়াটা দেখ, সামনে আবার ধরেছে, কি ভারী, বড় বড় সব ঘোড়া নিয়ে যাচ্ছে।
এত বড় পপকর্ন, তার সাথে দুটো ড্রিঙ্ক, এটা একটা নাকি দুটো
এখন স্মার্ট বাজার যাচ্ছি, 4টেই ঢুকতে দেবে, সেখানে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে যায়।
হ্যাঁ,
ওই টিকিট এই
কি চিৎকার করছে সব, এখানে ব্যাক লক করছে।
তাই এই কদিন পরে না আমি এবার একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ কিনতে যাবো।
ইন্ডিপেন্ডেন্স ডে না? হ্যাঁ, কি বলছো?
পোস্ট।
রেসপেক্টেড মানুষ লাগবে। দুই বোনের গল্প করছে, ভেতরে তার ভিডিও করতে দেবে না।
পাওয়া যাবে কেকের ইয়ে,
কি পাওয়া যাবে? হলদিরামের ইয়ে লাড্ডু।
হলদিরামের তো পাওয়াই যাবে। কেকের বেক।
এইখান থেকে দৌড়াচ্ছে, ওইদিকে গিয়ে ক্লান্ত হয়ে যাবে সব। 4টে বেজে গেছে।
আমি বেশি জিনিস
এই তো এটা দেখবো, অ্যাড দিচ্ছে। পুরো 4টে বাজে, পুরো 4টে বাজে। বাচ্চা নিয়ে এসছো,
না না,
ফাঁকা, কেউই নেই তো। আমরাই কি শুধু ফাঁকা পুরো।
ওই এইটা থেকে কি অবস্থা?
হ্যাঁ,
এটা এই সাইজটা, এইটা আর ওই এই পাশের দেখছো,
খাবার অর্ডার দিচ্ছে এখান থেকে।
ওইটা তো 3500 করে পাঁচজন, সেটা এইটাই
কি হলো তোর মাথায় চশমা?
আমার চশমা তো না না, ওটা সানগ্লাস।
ও বললি যে পাওয়ার দিয়ে, ওটা পুরো তো ফাঁকা।
আমি কালো করে বসবো।
কেন? আরে 10 থেকে তো ওইখান,
10 থেকে 14 তো
এটা 14 না এটা 1?
আমরা 5জন, আর কেউ নেই।
আচ্ছা 14, ঠিক আছে।
আপনার 10 থেকে এদিক থেকে মানে 9টা ছেড়ে।
এইখান থেকে,
দেখে উঠিস।
এইখান থেকে মাঝামাঝিতে বসে।
গ্লাস আমার কাছে দিয়ে দিয়েছে।
আচ্ছা এখান থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, 4টে ছেড়ে দিয়ে লোকে একটু আসবে।
ঠিক আছে, 4টে ছেড়ে দিয়ে কেউ আসবেও না, আমরাই।
অন্য তো, এটা ছোট।
আর বসুন, আসলে সামনে ওই ইয়েতে বসবো, অসুবিধা নেই।
হ্যাঁ পুরো তো ফাঁকা, অসুবিধা নেই।
এই 4টে ছেড়ে দিয়ে পরপর আমাদের।
10 অবধি তো ওই তো 4টে ছেড়ে।
হ্যাঁ, 10 থেকে শুরু।
ও 1 2 3 4, চশমা পরে একটা ফটো তুলি।
এই তুই চশমা ছাড়া কি করে দেখবি?
এই তো এর ওপর দিয়ে পড়তে হয় যাদের
এই তো আমিও তো এর উপর দিয়ে
ও
পাওয়ার চশমা আছে।
পড়েছি।
আচ্ছা আচ্ছা, সবাই চশমা পরে নিয়েছে, পুরো চশমার উপরে চশমা পরেছে, নাহলে দেখতে পারবে না।
ধরো দেখো আমি চশমার ওপরে চশমা পরেছি।
ওই সাইড থেকে।
স্টিকার তো
পরে নে, সব সব সানগ্লাস পরে নিয়েছে।
ইমা, এই সিট খুলে গেল কেন?
নে, বস।
पता चला उन्हें जरूरत थी मेरी। वो इंसान जिसे खुद की एक फिल्म नहीं मिलनी चाहिए थी उसे मिला थ्रीक्वल। <laughs> मार्वल कितने साला
আচ্ছা না,
कमीना! ओह शिट! ये घूंघट क्या तूने शादी के लिए बचा कर रखा था?
बर्बादी के लिए।
तू पिछवाड़े में घुस गया तो एक्स्ट्रा कान पकड़ के बाहर निकाल सकते हैं। सॉरी यार, जब
Don't ask why. It's not a question, but a lesson learned in time.
এখানে শুধু দিদি ঘুমিয়েছে, আর কেউ ঘুমায়নি। নাক ডাকছিল রীতিমতন। এখন বেরিয়ে যাচ্ছে, আমাদের মুভি দেখা হয়ে গেছে, বেশ ভালো লাগলো মুভিটা। এখন বাড়ি যাব। দেখো এখনো যাচ্ছে সব। যা খুশি। না না চা খাও। ফুচকা খেতে যাচ্ছি এখন। এখানকার ফুচকাটা ভালো মাখে। ও কি চিৎকার করছে সব।
এখন সবাই ফুচকা খাচ্ছে, আমি খাবো না বলে বসে আছি।
দেখো হাই করছে আমাকে। আচ্ছা ফুচকা খাচ্ছে এবার। আমাদের মুভি দেখা হয়ে গেল, এবার এই পাশে ফুচকা আছে, খেতে এসছি।
একটু আগে একটা বড় শিব নিয়ে গেল কাঁধে করে, দেখো বাচ্চাটাকে কাঁধে চাপিয়ে নিয়েছে। সব হেঁটে হেঁটে শিবনিবাস যাচ্ছে। সব পায়ে ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে নিয়েছে। 15ই আগস্ট না, সেই জন্য পতাকা নিয়ে যাচ্ছে। সব নবদ্বীপ থেকে আসছে এরা জল নিয়ে। ভালো লাগে তো দেখতে। এই দেখার জন্য সব রাস্তায় দাঁড়িয়ে থাকে।